মাননীয় নবনির্বাচিত সংসদ সদস্যবৃন্দ, এখন শপথ গ্রহণ অনুষ্ঠান অল্প কিছুক্ষণের মধ্যেই শুরু হতে যাচ্ছে। আমি বিনীত অনুরোধ জানাচ্ছি, প্রথমে শুধুমাত্র বাংলাদেশ আওয়ামী লীগের নির্বাচিত মাননীয় সংসদ সদস্যবৃন্দ শপথ নেবেন, এরপরে পর্যায়ক্রমে বিরোধী দলীয় অন্যান্য স্বতন্ত্র প্রার্থীদের শপথ গ্রহণ অনুষ্ঠিত হবে। আমি শপথ কক্ষে মাননীয় নবনির্বাচিত সদস্যবৃন্দকে আসন গ্রহণের অনুরোধ জানাচ্ছি। প্রথমে দাঁড়াবেন মাননীয়, শপথ পাঠ করবেন বাংলাদেশ আওয়ামী লীগের সংসদ সদস্যবৃন্দ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। শুভ সকাল। আজ 26শে পৌষ 1420 বঙ্গাব্দ, 9ই জানুয়ারি 2014 খ্রিস্টাব্দ, 7 রবিউল আউয়াল 1435 হিজরি। দশম জাতীয় সংসদের নবনির্বাচিত মাননীয় সংসদ সদস্যগণের শপথ গ্রহণ অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শপথ বাক্য পাঠ করাবেন বাংলাদেশ জাতীয় সংসদের মাননীয় স্পিকার ডক্টর শিরিন শারমিন চৌধুরী। শপথ অনুষ্ঠান শুরুর আগে শপথ সম্পর্কিত কিছু বিষয়ের প্রতি দশম জাতীয় সংসদে মাননীয় নবনির্বাচিত সংসদ সদস্যদের সদয় দৃষ্টি আকর্ষণ করছি।
নবনির্বাচিত মাননীয় সংসদ সদস্যগণের শপথপত্র ফোল্ডারে প্রদান করা হয়েছে। শপথপত্রের ওপরের অংশে নাম লেখার শূন্যস্থানে গেজেট অনুযায়ী মাননীয় সংসদ সদস্যবৃন্দকে নিজ নিজ নাম লেখার জন্য অনুরোধ জানাচ্ছি।
শপথ পাঠকালে মাননীয় সংসদ সদস্যবৃন্দকে দাঁড়িয়ে মাননীয় স্পিকারের শপথ বাক্য পাঠের সাথে সাথে সমস্বরে শপথ বাক্য পাঠ করার অনুরোধ করছি। শপথ পাঠকালে শপথপত্রের উল্লিখিত নামের জায়গায় মাননীয় সংসদ সদস্যগণকে নিজ নিজ নাম উচ্চারণ করার অনুরোধ জানাচ্ছি। শপথ গ্রহণ সমাপ্ত হওয়ার পর প্রত্যেক মাননীয় সংসদ সদস্যকে শপথপত্রে নিজ নির্বাচনী এলাকা উল্লেখ করে তারিখসহ স্বাক্ষর করার অনুরোধ করছি। স্বাক্ষর প্রদান শেষ হলে সংসদ সচিবালয়ের সংশ্লিষ্ট কর্মকর্তা ফোল্ডার সহ শপথপত্রটি সংগ্রহ করে নেবেন। অনুগ্রহ করে শপথপত্রটি ভাঁজ না করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
শপথ গ্রহণের পর মাননীয় সংসদ সদস্যগণের জন্য তৃতীয় তলায় সংসদ ক্যাফেটেরিয়ায় আপ্যায়নের ব্যবস্থা করা হয়েছে। অনুগ্রহ করে শপথ অনুষ্ঠান শেষে আপনার চা চক্রে অংশগ্রহণ করবেন। এখন মাননীয় স্পিকারের অনুমতিক্রমে শপথ অনুষ্ঠান পরিচালনার জন্য সংসদের সিনিয়র সচিব জনাব মোহাম্মদ আশরাফুল মকবুলকে সবিনয় অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। নবনির্বাচিত মাননীয় সংসদ সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। মাননীয় স্পিকারের সদয় অনুমতিক্রমে অধ্যকার শপথ গ্রহণ অনুষ্ঠান শুরু করছি। পবিত্র কোরআন থেকে তেলাওয়াতের মাধ্যমে নবনির্বাচিত মাননীয় সংসদ সদস্যদের শপথ গ্রহণ অনুষ্ঠান শুরু হচ্ছে। পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করছেন মাওলানা আবু নায়েম মোহাম্মদ ইব্রাহিম।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولتكن منكم أمة يدعون إلى الخير ويأمرون بالمعروف وينهون عن المنكر وينهون عن المنكر أولئك هم المفلحون. صدق الله العظيم. বিসমিল্লাহির রহমানির রহিম। তোমাদের মধ্যে এমন একদল হোক যাহারা কল্যাণের দিকে আহ্বান করিবে এবং সৎ কার্যের নির্দেশ দিবে, অসৎ কার্যের নিষেধ করিবে, ইহারাই সফল কাম। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নবনির্বাচিত মাননীয় সংসদ সদস্যবৃন্দ, এখন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের 148 অনুচ্ছেদ, তৃতীয় তফসিলের 5 অনুচ্ছেদ এবং জাতীয় সংসদের কার্যপ্রণালী বিধির 5 বিধি অনুযায়ী মাননীয় স্পিকারকে দশম জাতীয় সংসদের নবনির্বাচিত সংসদ সদস্যদের শপথ পরিচালনার জন্য অনুরোধ জানাচ্ছি। মাননীয় স্পিকার।
বিসমিল্লাহির রহমানির রহিম। দশম জাতীয় সংসদের নবনির্বাচিত মাননীয় সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। এখন আপনাদের শপথ বাক্য পাঠ করানো হবে। আপনাদের সকলকে অনুগ্রহ করে দাঁড়িয়ে শপথ পাঠ করার অনুরোধ জানাচ্ছি। চলে না তো, শোনা যাবে? আমি সংসদ সদস্য নির্বাচিত হইয়া সশ্রদ্ধ চিত্তে শপথ বা দৃঢ়ভাবে ঘোষণা করিতেছি যে আমি যে কর্তব্যভার গ্রহণ করিতে যাইতেছি তাহা আইন অনুযায়ী ও বিশ্বস্ততার সহিত পালন করিব। আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব এবং সংসদ সদস্যরূপে আমার কর্তব্য পালনকে ব্যক্তিগত স্বার্থের দ্বারা প্রভাবিত হইতে না। সকলকে ধন্যবাদ। আমি এখন মাননীয় সংসদ সদস্যবৃন্দকে নিজ নিজ আসন গ্রহণ করার বিনীত অনুরোধ জানাচ্ছি। আপনারা এখন নিজ নিজ নির্বাচনী এলাকা উল্লেখপূর্বক শপথপত্রে অধ্যকার সহ আমি এখন মাননীয় সংসদ সদস্যবৃন্দকে নিজ নিজ আসন গ্রহণ করার অনুরোধ জানাচ্ছি। এখন আপনাদের নিজ নিজ নির্বাচনী এলাকা উল্লেখপূর্বক শপথপত্রে অধ্যকার তারিখ সহ স্বাক্ষর দানের জন্য অনুরোধ জানাচ্ছি। স্বাক্ষরের পর শপথপত্রটি সংসদ সচিবালয়ের সংশ্লিষ্ট কর্মকর্তাগণ সংগ্রহ করে নেবেন। ধন্যবাদ।
মাননীয় সংসদ সদস্যবৃন্দ, মাননীয় স্পিকারের সদয় অনুমতিক্রমে শপথ অনুষ্ঠানের এখানেই সমাপ্তি ঘোষণা করছি। এখন আমি আপনাদেরকে সকলকে এই ভবনের তিনতলায় ক্যাফেটেরিয়াতে চা চক্রে যোগদানের জন্য বিনীত আমন্ত্রণ জানাচ্ছি।